আমরা স্বপ্নবাজ মানুষ, স্বপ্ন দেখতে ভালোবাসি, এটা আমাদের দোষ না। মালয়েশিয়াতে কাজ নাই, অনেক লোক ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস ধরে বইসা রয়েছে, কোনো কাজ কাম নাই, কাজ কাম পাইতাছে না। তো অনেকে বাংলাদেশ থেকে টাকা আইনা এই দেশে চলাফেরা করেও ভাবছিল যে ভবিষ্যতে হয়তো বা ভালো হবে, থাকতে থাকি এক সময় টাকা ইনকাম করা যাবে। কিন্তু দিন শেষে দুই হাজার চব্বিশ সাল যখন দেখা দিল, তখন কইলাম কাজ মিলল না। তো অনেকেই আর কি চলে গেল বাংলাদেশেও, কাজ পায় না, কতদিন আর এই মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে টাকা আইনা বৈশা বৈশা খাইব। তো দেশের ছেলে দেশে চলে গেছে, অনেক ছেলে চলে গেছে বাংলাদেশেও। এর পাশে আমার এলাকারও অনেক ভাই এবং কি চাচা গেছে, এটা আমি জানি। তো এখন ইদানিং দেখতেছি মানুষ দালালের মিষ্টি কথা শুই না, মালয়েশিয়ার পরিস্থিতি না যায় না, সমানে ঢুকতেছে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আইসা তাদের অবস্থা কি হবে সেটা একবারও তারা ভাবে না যে আমি যে মালয়েশিয়া যাচ্ছি, অনলাইনে যে দেখতেছি মালয়েশিয়া কাজের পরিস্থিতি ভালো না, আশেপাশের মানুষগুলো মালয়েশিয়ার থেকে চলে আসতেছে কাজ না থাকার কারণে, তো তাদের মতো যদি আমারও হয়, সেই কথাটা না ভেবে চলে আসতেছে মালয়েশিয়াতে। তো মোটামুটি আমরা সবাই জানি মালয়েশিয়ার কাজের অবস্থা মোটামুটি ভালো না, অনেকটাই খারাপ। তারপর আমি ইদানিং ফেসবুকে অনলাইনে দেখতেছি প্রচুর পরিমাণ বাংলাদেশ থেকে লোক ঢুকতেছে মালয়েশিয়াতে। দেখেন ভাই, আসেন, আপনার স্বপ্ন আপনি পূরণ করবেন। জীবনে স্বপ্ন পূরণ করতে হলে হয়তো বা আসতে হয় বাইরের কান্ট্রিতে, না আসলে হয়তো বা স্বপ্ন পূরণ করা যাবে না। তো আসেন, জেনে শুনে আসেন। আসার পরে ভাগ্যের দোষ দিবেন না কখনো। ভাগ্য আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষেরই ভালো কিছু লিখে রাখে। তো অনেকে আমরা জেনে শুনে যাই, অনেকে আমরা জেনে শুনে যাই না। জেনে শুনে না যাওয়ার কারণেই যাই আমরা বিপদে পড়ি আর ভাগ্যের দোষ দিই। তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আপনারা আসবেন মালয়েশিয়াতে, আসেন ভালো কথা, কিন্তু বুঝে শুনে বুঝে শুনে দেখে শুনে কোম্পানির কি অবস্থা, কাজকাম আছে কি নাই, এগুলো জানার পরে আসবেন। এটা আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট। ভিডিওটা আমি করলাম না, কারণ ভিডিওটা করার একটাই কারণ, ইদানিং আমার এলাকার ভাই বেড়াদার আমার অনেকবার ফোন দিয়েছিল এবং কি আমি বলছি যে মালয়েশিয়াতে এখন আসার দরকার নেই, পরবর্তীতে ভালো হলে আসেন। তো তারা আমার কথা শুনে নাই। তো আমি দেখলাম তারা খুব দ্রুত চলে আসছে মালয়েশিয়াতে। তো দোয়া করি আল্লাহ তাআলা তাদের স্বপ্নগুলো পূরণ করুক, এবং কি যারা মালয়েশিয়াতে আসছে এবং আসতে চাচ্ছে সবার স্বপ্ন পূরণ করুক আল্লাহ তাআলা। কিন্তু আমার বড় কথা হইতেছে, আপনারা বুঝে শুনে আসবেন মালয়েশিয়া। দালালের মিষ্টি কথা শুনে না সাত আট লাখ টাকা নষ্ট করবেন না ভাই, প্লিজ। আর মালয়েশিয়া কাজের পরিস্থিতি, কাজের অবস্থা মোটামুটি যেহেতু অনলাইন যুগ সবাই জানেন, তো বুঝে শুনে আসবেন, এটাই আমার রিকোয়েস্ট। তো ওকে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।